তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখাবো ক্ষীরাইয়ের সাবস্টিটিউট, অর্থাৎ ক্ষীরাইকেও টক্কর দেওয়ার মতো একটা জায়গা রয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া জেলার অন্তর্গত রানাঘাটে। তো ক্ষীরাই আপনারা অনেক দেখেছেন, সেখানকার হাইপ আপনারা অনেক শুনেছেন এবং ক্ষীরাইতে গেলে কিন্তু আপনাদের টাকা দিয়ে এই বাগানগুলো ভিজিট করতে হয় এবং সেখানকার ফুলের দরদাম অনেক বেশি। তা আজ আমি আপনাদেরকে দেখাবো বিনা পয়সায় এত সুন্দর ফুলের প্রায় সত্তর বিঘা জমি আপনারা ঘুরে দেখতে পারবেন। তো কিভাবে আসবেন, কোথায় আসবেন এবং কখন এই সময়টা, সমস্ত বিস্তারিত এবং বর্ণনা রইল আজ আমার এই ভিডিওতে। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। ওভারব্রিজের অবস্থা দেখেন কি পরিমাণে ভিড়। তো এই ওভারব্রিজটা থেকে আমরা এবার নেমে যাচ্ছি। অ্যাকচুয়ালি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে আপনারা যে যেখান থেকে আসবেন ওই দিক থেকেই আসবেন। তিন নম্বর থেকে বেরিয়ে গিয়ে এই ওভারব্রিজ পার হয়ে তারপর যেখান থেকে কামালপুরের অটো আমরা ধরেছিলাম, আপনারা জানেন কামালপুর সম্বন্ধে, তো যেখানে বড় দুর্গা হয়েছিল সেদিকে আপনাদের নামতে হবে। আর একটা জিনিস বলে দিই, কেউ কিন্তু রেল লাইনের ওই সরাসরি যে পারাপার হয় একটু সামনে নেমে, সেটা কখনোই করবেন না, আর সেটা করা উচিতও না। তো দেখুন এই সিঁড়িটা নেমে আমরা ওই সামনে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো ওখান থেকে হেঁটে চলে আসলাম অটো স্ট্যান্ড। এখান থেকেই কিন্তু অটো, টোটো, ম্যাজিক, কামালপুর, চাপড়া সব জায়গায় যায়। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে দেখুন এই যে টোটো স্ট্যান্ডগুলো। আচ্ছা, আপনারা চাপড়া যান দাদা? হ্যাঁ। কত করে?
কত আছেন?
চারজন পঁয়ত্রিশ টাকা করে?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
কেন কুড়ি টাকা করে ছিল যে?
আমাদের লোকাল লোকাল ভাড়া আপনার আপনার সিজন না, আপনি গেলে বুঝতে পারবেন।
এই সিজন বলে দাম বেশি নাকি?
আপনি টুরিস্ট পয়েন্ট, ওটা টুরিস্ট point seven point three.
কত কিলোমিটার সে তো জানি, Seven point three, পঁয়ত্রিশ, কুড়ি টাকা করে, সে আমি জানি তো।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা একদম গ্রামে আলাদা রাস্তাটা। হ্যাঁ দাদা, আপনি আপনি ওখানে বোর্ড দেখবেন বা লোকাল।
তো অ্যাকচুয়ালি একটুখানি হয়তো দাম বেড়েছে, পঁয়ত্রিশ করে। আপনারা একটু বার্গারিং করবেন, খুব সম্ভবত তিরিশ টাকা করে হয়ে যাবে। তো চলুন এই টোটোতে করে এখান থেকে সাড়ে সাত কিলোমিটার, তারপরে পৌঁছাই সেই ফুলের ভ্যালিতে। তো আমাদেরকে নামিয়ে দিল টোটো এখানে, সাড়ে সাত কিলোমিটার কমপ্লিট হলো। আর এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু বাইক রাখা হয়, দেখুন বাইক দশ, সাইকেল পাঁচ, চার চাকা গাড়িও রাখা হয়। এই জায়গা থেকে হয়েছে এই ফুলের সমাহার বা এই সমারোহ। দেখুন এনারা সবাই বিক্রি করছেন। এই যে ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন এই যে মাথার রিংগুলো বেশ সুন্দর লাগছে, এগুলো তৈরি করছেন। প্রচুর জায়গায় আছে আর প্রচুর রকমের ফুল। আর এখানে দেখুন, এই দেখুন চপ টপ সমস্ত কিছু বিক্রি হচ্ছে, বেশ সুন্দর ফুলের রিংও রয়েছে, বেশ কি সুন্দর এই রিংগুলো।
Actually এগুলো মহিলারা প্রেফার করে বেশি, যারা আসেন তারা ঘুরতে, তারা এই রিংগুলো পরেন। তো এখানে প্রচুর আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ঢুকে গেলাম ফ্লাওয়ার ভ্যালি। তো সেখানে প্রচুর পরিমাণে এই ফুল দেখুন, প্রচুর জিপসি দিয়ে অন্যান্য কত কিছু দিয়ে সাজানো রয়েছে। এই দেখুন তারা তৈরি করছে, বানাচ্ছে। এই দৃশ্যটা কিন্তু বেশ সুন্দর লাগছে। দেখুন এই ছোট্ট বোনটি, তোমার নাম কি?
তানজিলা।
তানজিলা। একটু উপরে তাকাও, দেখুন কি সুন্দর ক্রাউন পরে আছে। বোনটি ফাইভে পড়ে, এই বাবা মার সাথে হেল্প করছে। দেখুন এই ফুলের স্টিকগুলো তৈরি করছে, এরকম স্টিক তৈরি করে এরকম সুন্দরভাবে সাজিয়ে রাখছে। তো এইভাবে কিন্তু এই গ্রামের পার্শ্ববর্তী যত মানুষেরা আছে তাদের একটা দৈনন্দিন যে ইনকাম সেটা এইভাবে হয়। তাই এই বোনটি বাবা মাকে সাহায্য করছে তার এই ছোট্ট একটা ব্যবসা করার জন্য। আর ব্যবসাটা কিন্তু মাত্র তিন থেকে চার মাসের, তাই না? তিন থেকে চার মাসই তো হয় তোমাদের, তাই না? তার বেশি কি হয়? তারপরে কি করবে, পড়াশোনা? তো বোনটি দেখুন এরকম করে, এই যে এই যে হচ্ছে বোনটি নিজে হাতে তৈরি করলো, তাই তো? পাঁচ মিনিট মতো লাগলো। দেখুন এই যে তৈরি করেছে, দাম কিন্তু একদম কম। কত নিচ্ছে এটা?
চল্লিশ।
চল্লিশ টাকা। তো এক মিনিট দাঁড়াও। তো যেরকম কুম্ভ মেলাতে মোনালিসা ভাইরাল হয়েছিল, তো আপনারা প্লিজ একে ভাইরাল করে দিন, সারা পৃথিবী যেন একে দেখতে পারে। এ হচ্ছে তানজিলা, ফাইভে পড়ে বোনটি। দেখুন কি সুন্দর দেখতে, পরীর মতো, বেশ সুন্দর লাগলো। তো এটা কিন্তু একেবারে চাপড়া ঢোকার মুখে যে ভীষণ ভিড়টা, সেই ভিড়টার সামনে কিন্তু এই বোনটাদের দোকান। ঠিক আছে, তো এটা এখন নিয়ে নেওয়া হচ্ছে চল্লিশ টাকা।
সবাই এসে এখান থেকে কিনবেন, সবাই এসে এর কাছ থেকে কিনবেন।
হ্যাঁ, এর কাছ থেকে কিনবেন, এর খুব ব্যবহার ভালো, খুব ভালো মেয়ে। পড়াশোনা করার ইচ্ছা আছে তো? বাহ, গুড গার্ল।
রিজু থাকলে রিজুরও করে দি।
এটা কত? তিরিশ টাকায় গোলাপ দিয়ে।
এত সুন্দর এতগুলো গোলাপ দিয়ে তিরিশ টাকা, এগুলোও তিরিশ টাকা
দেখুন, আর এইগুলো এগুলো এও তিরিশ, গোলাপ দিয়ে মাত্র তিরিশ টাকা। অ্যাকচুয়ালি এখানে আমি আপনাদেরকে একটা ডিফারেন্স বলছি।
গোলাপ দিয়ে মাত্র।
আপনারা যদি কখনো খড়গপুর লাইনের ক্ষীরাই, ক্ষীরাইতেও কিন্তু এরকম ফ্লাওয়ার ভ্যালি রয়েছে, যেখানে কিন্তু এই যে ফুলের রিংগুলো সেগুলো কিন্তু দেড়শো থেকে দুশো টাকার নিচে আপনারা পাবেন না। কারোর যদি নেওয়া থাকে বা গিয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আর এখানে সেটা মাত্র বিক্রি হচ্ছে তিরিশ টাকাতে, কতটা সস্তা দেখুন। প্রচুর ব্যবসাদার রয়েছে আর প্রচুর মানুষ সেটাকে কিনছেও। দেখুন তারা কত দূর থেকে এসছে। আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা
শ্যামনগর, ব্যারাকপুর। আগে এসছেন কখনো?
না, এই
এই প্রথমবার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এনজয় করেন। তো এই পর্যন্ত হচ্ছে টোটো অটো সমস্ত কিছু আছে। আর তারপর সামনে গিয়ে আপনাদেরকে আমরা ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করব। এখানেও রয়েছে দেখুন প্রচুর মানুষ, তারা ফুল বিক্রি করছে, চপ মুড়ি রয়েছে। আর এদিক থেকে তো প্রচুর আছে। আর এখানে কিছু অস্থায়ী দোকান রয়েছে দেখুন, যে সমস্ত মানুষেরা এই জায়গাটাকে ভিজিট করে ঘুরতে আসে তাদের জন্য দেখুন কত সুন্দর খাবার দাবারের জায়গা রয়েছে, চপ মুড়ি, এখানে এগরোল, চাউমিন, মোমো, ফুচকা। আর এই সামনে এই প্রশস্ত বড় যে পুকুরটা, তার উপরের ওই পাশে ওটা হচ্ছে একটা রিসর্ট বা হোটেল মতো করা, ওটা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। আর এখান থেকে আমি দেখাচ্ছি দেখুন খেজুর গাছে ভাড় বাঁধা রয়েছে, পুকুরের পাশ দিয়ে যে খেজুর গাছগুলো রয়েছে।
দেখুন কত কিছু বিক্রি হচ্ছে এখানে, চপ, পাঁপড়, মানে কেউ এসে ফিরবে না, প্রচুর ভ্যারাইটিস রকমের খাবার দাবার তারা এক্সপিরিয়েন্স করতে পারবে। দেখুন এখানেও রিং রয়েছে প্রচুর, বেশ সুন্দর লাগছে। বাহ, খুব সুন্দর জিনিসপত্র, মুখরোচক কিছু জিনিস মাখা হচ্ছে এখানে। পার্শ্ববর্তী এলাকায় বাড়ি নাকি? ও আচ্ছা আচ্ছা। এখানে ফুলের সমাহার দেখুন কত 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 প্রচুর রয়েছে। তো চলুন এবার আস্তে আস্তে প্রবেশ করি আমরা। আর আর একটা জিনিস দেখুন, যেটা বলছিলাম, এই যে খেজুরের রস পড়ছে আর একজন খেজুরের রসের ভাঁড়টা নামাচ্ছেন। দেখুন কত ফুল নিয়ে যাচ্ছে। তো প্রচুর মানুষের মাথায় কিন্তু এই রিংটা দেখতে পারবেন। দেখুন আরও সবাই কিনছে। এখান থেকে শুরু হয়ে গেল ভিড়। আর এই যে রিসর্টটা, এই রিসর্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান সমস্ত কিছু করা হয়। তা পরবর্তীতে এটাকে আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। তো চলুন এইবার আমরা এই মাঠটায় নামি। অ্যাকচুয়ালি এটা বিশাল বিস্তীর্ণ এক মাঠ, মানে এতটা বড় আপনারা ভাবতে পারবেন না। আমি যদি এর হিসাবটা দিই, এটা সত্তর বিঘা জমি একটাই মালিকানাধীন। তো চলুন, প্রচুর মানুষ আসছে, আর ওই দিকটায় প্রচুর ফুল আছে এবং প্রচুর মানুষ আসছে। দেখুন, আপনারা কোথা থেকে এসেছেন?
বেলঘরিয়া থেকে।
বেলঘরিয়া থেকে, কলকাতা থেকে।
হ্যাঁ, দেবীপুর।
ও আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব বাজে,
মানে কারণ কি?
খুব কাদা, আর ঢুকতে দিচ্ছে না।
কাদা জমিতে, তাই
যেখানেই যাচ্ছি সেখানেই টাকা চাইছে, যেখানে ফটো তুলতে যেতে হবে টাকা দিতে হবে।
মানে কত টাকা চাইছে?
সেটা জানি না, আমরা প্রাইস জানিনি, বাট আমরা ঢুকতে চেয়েছিলাম, হ্যাঁ, আর আমাদের যেতে দেওয়া হয়নি, তো আমরা যাইনি।
তোলেননি আর কি, তাই তো? ও আচ্ছা আচ্ছা। তো এটা একটা ব্যাড দিক, মানে বাজে দিক উঠে আসলো। তো চলুন আমরা গিয়ে এক্সপ্লোর করি, মানে কেন টাকা চাইছে, কি বৃত্তান্ত, সেটা ঘুরে গিয়ে দেখছি আমরা। তো এখানে রয়েছে প্রচুর রঙ্গন, তার ক্ষেত, এবং এখানে চন্দ্রমল্লিকা, এখানে কিন্তু লাইট সেট আপ করা হবে। তো দেখুন এখানে একটা ফুল দেখতে পাচ্ছি, গ্যাডি, অনেকটা এর শেপটা রজনীগন্ধার মতো দেখতে। এটা দু কালারের হয়ে রয়েছে, আমি দেখাচ্ছি। গ্যাডি দেখুন, ওই একটা কালার হালকা হলুদ এবং হালকা গোলাপি বর্ণের রয়েছে, আর ওদিকে রয়েছে একটা পিঙ্ক কালারের। তো এটাকে বলা হয় গ্যাডি। তো একটা সুন্দর, এটা মনে হয় কোনো প্রকারের একটা ঝাউ বন, তো সেই বনের মধ্যে দিয়েই যাচ্ছি। দেখুন কি সুন্দর এই জায়গাটা। তো সামনে রয়েছে প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা, জারবেরা, রজনীগন্ধা, তার বিশাল আকার ক্ষেত। তো এখানে উপস্থিত হলাম, এটা হচ্ছে রজনীগন্ধা, আর ওই পাশে রয়েছে চন্দ্রমল্লিকা, আর ওই পাশের দিকেও কিছু আছে, প্রচুর মানুষের ভিড় দেখুন।
এই জায়গাটা কিন্তু ভীষণ বড়, তবে এত বড় জমি, ফুল কিন্তু অনেক দূরে দূরে হয়ে রয়েছে, আপনাদের একটু হাঁটতে হবে। আর কিছু জায়গা দেখুন এরকম কাদা, তো জল সেচ করা হয়েছে, দেওয়া হয়েছে, ওর জন্য কিন্তু প্রচুর পরিমাণে কাদা। আর এখানে দেখুন কত চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে। তো দেখুন এই বন্দে এবার আমরা যাচ্ছি, সামনে যাচ্ছি, প্রচুর মানুষ রয়েছে ওখানে। দেখুন কত মানুষ এই জায়গায়, বিভিন্ন ধরনের ফুলের রূপ তারা দেখছে, কি সুন্দর লাগছে। আর এখানে কিছু মানুষ বিশ্রাম নিচ্ছে, দেখুন বেশ সুন্দর এই জায়গা। তো চলুন, তো দেখুন এটা হচ্ছে টাইগার ফুল, বিভিন্ন ধরনের কালারের রয়েছে। আর ওই পাশে রয়েছে মোরগ ফুল, প্রচুর মানুষ ওখানে রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মোরগ ফুল, ওই পাশে চন্দ্রমল্লিকা, জারবেরা, আরও অন্যান্য প্রচুর ফুল রয়েছে, প্রচুর মানুষ রয়েছে এখানে। এখানে কিছু মাল্টি পমপম বলা হয়, চন্দ্রমল্লিকার যেটা প্রচুর পরিমাণে ফলন হয় সেই গাছও রয়েছে। তো দেখুন এই যে প্রচুর রয়েছে, এখানেও রয়েছে, বেশ বোঝাই হয়ে রয়েছে টাইগার ফুলে। ঠাকুমা কি বাগান পরিষ্কার করতে এসছেন নাকি?
না, ছাগলের ঘাস কাটতে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি এত ফুলের গাছ, এখানে কি সাপকোপ থাকে?
ওষুধ যত এরিয়া থাকবে তখন থাকতে পারে না।
ও আচ্ছা, এমনি কি থাকে, চন্দ্রবোড়া টোরা থাকে?
হুম, থাকে থাকে না, কোনো ঠিক নেই।
ও আচ্ছা, তাহলে তো ভয় ভয় লাগছে তো এবার আমাদের,
কেননা বিলের মাঠে এবার জল হয়ে গেছে, বিলের মাঠে এবার কোনো ফসল হয়নি।
ওর জন্য সাপকোপ এদিকে উঠে এসছে।
থাকতে পারে কত ভেতরে বলা যায় না।
হ্যাঁ একদম একদম ঠিক। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত পরিমাণে ফুল। এগুলো চন্দ্রমল্লিকার বিভিন্ন ধরনের কালার। ওখানে একটা ডিপ পিঙ্ক দেখালাম, তারপর আমি দেখাচ্ছি দেখুন একটা খুব সুন্দর মানে লাইট পিঙ্ক কালার, কি সুন্দর লাগছে এটা। তো ওখানে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা অন্যান্য কিছু দেখালাম, এবং এখানে রয়েছে দেখুন খুব সম্ভবত মনে হয় এটা চন্দ্রমল্লিকাই মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, তবে কালারটা বেশ সুন্দর হলুদ। দেখুন কাদের সাথে দেখা হয়ে গেল ওই রানাঘাটে এসেই। আপনারা ভালো আছেন?
একদম আমরা বেলঘরিয়া থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? বেলঘরিয়া থেকে, কলকাতা থেকে। এই জায়গায় কি প্রথমবার ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে? আমার ব্লগ দেখেন, ভালো লাগে?
হ্যাঁ, একদম ভীষণ ভালো লাগে।
ও আচ্ছা, আপনাদের আশীর্বাদেই এগোচ্ছি।
আর আপনার সাথে দেখা হয়েও খুব ভালো লাগলো আমাদের।
ও এটা তো খুবই সারপ্রাইজিংলি একটা ব্যাপার। তো ম্যাডাম খুব ভালো লাগলো, আপনারা ঘোরেন। তবে এইবার দেখুন প্রতিটা জায়গায় এরকম তার দিয়ে দিয়েছে যাতে মানুষ সব জায়গায় না ঢুকতে পারে।
একদম একদম
তো একদম একদম।
নাহলে ফুল গাছের তো ক্ষতি হয়ে যাচ্ছে।
তো খুব ভালো লাগলো ম্যাডাম, ধন্যবাদ।
একদম আপনার সাথেও দেখা হয়ে খুব, একদম দাদা, একদম।
ভালো লাগ ভালো থাকবেন, ভালো থাকবে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন কাকিমার, কাকিমা এটা কি আপনারই জমি নাকি? আপনার জমি আছে?
আচ্ছা, এই যে এইবার প্রচুর পরিমাণে এই যে তার দেওয়া, মানে কি কারণের জন্য?
এগুলো এই মানুষের অত্যাচারের জন্যে।
অত্যাচার মানে ফুল গাছে হাত দেয়, নষ্ট হয়ে যায়, ওর জন্য, তাই তো?
হ্যাঁ, ফুল ছিঁড়ে টিড়ে ফেলে দেয়, তারপরে জমি ফসলের মধ্যে পাড়া দেয়, এই জন্য এটা ঘেরা হয়।
আচ্ছা আচ্ছা, ওর জন্য নষ্ট হচ্ছে বলে এটা। তাহলে এতে তো আপনাদের বেশ খরচ হয়েছে টাকা।
হ্যাঁ, খরচ তো হয়েছে।
এই আচ্ছা, এইটা কি ফুল?
এটা টাইগারের, এটা
টাইগারের আলাদা একটা প্রজাতি, তাই তো?
ওই যে ওইখানে জিপসি পাড়িয়ে আর কি নষ্ট করেছে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে তাই দেখাচ্ছে, তাই তো? তো অ্যাকচুয়ালি প্রচুর মানুষের সমাগম যেহেতু ঘটে, আমি দেখাচ্ছি কত মানুষ আসছে, দেখুন কত ভিড়, বুঝতে পারছেন এখানে প্রচুর। তো প্রচুর মানুষ এসে এই জায়গাটাকে নষ্টও করে, তার জন্য কিন্তু এত পরিমাণে তারে দিয়ে দিয়েছে না যে মানুষ চলাচলেও অসুবিধা হচ্ছে। তো আমি এই জায়গায় আরও কি কি আছে সেই ফুলগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো চন্দ্রমল্লিকা, এই তারের মধ্যে দিয়ে লাইট সেট আপ করবে, রাত্রেবেলা এর দৃশ্যটা পুরো আলাদা হয়। তো আমি আপনাদেরকে কখনো দেখানোর চেষ্টা করব। তো এইবার দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জিপসি। বিভিন্ন ফুল সাজাতে কিন্তু এই ফুল বেশ দরকার হয়। এটা যদিও ছোট হলে বেশ সুন্দর লাগে কিন্তু এই জিপসি ফুল। দেখুন এই হচ্ছে জিপসি ফুলের পুরো এই জায়গাটার এলাকাটা, আর ওই ওই পাশেরটা হচ্ছে জিপসি। এটা যেটা দেখলেন এটাও জিপসি। মাঝখানে কয়েকটা শস্যের ফুলের গাছ বেড়ে উঠেছে মাঝখান দিয়ে। তো এইটা হচ্ছে জিপসি। দেখুন প্রচুর মানুষ পাড়িয়েছে, সেই কারণের জন্য কিন্তু তার দিয়ে দেওয়া হয়েছে। এবং প্রচুর ক্ষেতে রয়েছে প্রচুর জল। দেখুন এখানে এই যে চন্দ্রমল্লিকার ক্ষেত, এখানে হলুদ ও সাদা রয়েছে, এখানে প্রচুর জল রয়েছে। ওর জন্য কিছু মানুষ কিন্তু এখানে আসতে গিয়ে স্লিপ টিলিপও কাটছেন। কিছু জায়গা শুকনো আছে, কিছু জায়গা কিন্তু এরকম ভেজা ভেজা। দেখুন মানুষ কিভাবে হেঁটে আসছে এই জায়গা থেকে, বুঝতে পারছেন কতটা ভিড়। এই পড়ে গেল মোবাইল, কি অবস্থা দেখুন। এইভাবে মানুষদের আসতে হচ্ছে, কি পরিমাণে ভিড় হয়েছে। তো আচ্ছা, কোন বাজারে নিয়ে যান আপনারা এত ফুল? ও আচ্ছা, ব্যাপারী এসে। তো দেখুন কি সুন্দর ফুলগুলো লাগছে। দেখুন কত মানুষ এখানে ফুল কিনছে। তো দেখুন এখানে কপি গাছও রয়েছে, তার মাঝখান দিয়ে চন্দ্রমল্লিকা লাগানো হয়েছে, বুঝতে পারছেন? মানে যে কোনো ফসলের ক্ষেতের মধ্যে চন্দ্রমল্লিকা লাগিয়ে দিয়েছেন এনারা। আর এখানে দেখেন এই হলুদগুলোর কালারটা কি সুন্দর লাগছে। তো দেখেছেন বেশ কিছু কিছু জায়গায় এত পরিমাণে ভিড় হয়েছে, কি বলবো আপনাদের। আর প্রত্যেকটা জায়গায় দেখুন ফুল বিক্রি হচ্ছে। আচ্ছা, ওটা কি বরফের ট্রে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি কারণের জন্য দেন ওটা
ওটা আমরা দাদা ফুল টুল বিক্রি তার লাস্টে বরফ দিয়ে ভিতরে রেখে দিই।
ভিতরে? আচ্ছা, এই যে ফুল এত পরিমাণে ফুল হয়, এটা কোথায় বিক্রি করেন আপনারা?
এটা আমরা এইখানকার ভরসা আমরা ফুল চাষ করি নাই।
আচ্ছা
আমরা ধরেন আর কি ফুল চাষ, আমাদের এইসব ফুল পেটি হয়ে বাইরে চলে যাচ্ছে, দিল্লি, বোম্বে, শিলিগুড়ি, দার্জিলিং সব জায়গায় চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে ফুল যারা দেখতে আসে ওর জন্য কিনে যায়, কিন্তু আপনাদের আসলে এটা দিয়েই রুজি রুটি ব্যবসা আর কি।
হুম, তারা হয়তো দু চারটে কিনে নিয়ে যাচ্ছে এই। হ্যাঁ হ্যাঁ, এই এইটাই দিয়েই রুজি রুটি আমাদের, এই ফুল চাষই বড় ব্যবসা আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।
দেখুন এই যে সরু সরু আল আর প্রচুর জল ছিল জমিতে, ওর জন্য কিছু জায়গায় ফলন কম হয়েছে। এবং এই গ্রামবাসীরা এরা কিন্তু শুধুই ফুলের উপর নির্ভর না, বিভিন্ন ধরনের ফসল আবাদেরও তারা চাষ করেন। কিছু মানুষ এখানে ফুল দেখতে এসে দেখুন এই ফসল সবেই বীজ বপন করেছেন এনারা, দেখতে পাচ্ছেন কি ফুলের বীজ বা ফলের আমি জানি না, তবে এখানে পড়েছে। শুধু এখানে না, ওপাশে আমি দেখাচ্ছি, দেখুন ওখানেও তারা পড়েছে। তাহলে এই ফসলটা যে নষ্ট হয় ওর জন্য কিন্তু এই এই যে সরু সরু তার, কিছু গুণোর তার সেগুলো দিয়ে দিয়েছে, যার জন্য প্রচুর মানুষ এরকম চারিদিকে ঘুরে ঘুরে এই যেরকম ভিড় জমায়েত করে তারপর আসছে। তো এটার দায় কিন্তু আমরাই, মানে কোনো জায়গা ভালো জায়গার তার রক্ষণাবেক্ষণ দায়িত্ব শুধু সেই সব জায়গার মানুষের না, আমাদেরও। তাই আমাদের উচিত এইসব জায়গায় ঠিকঠাক করে থাকা। তো চলুন আরও দেখাই, প্রচুর আরও কিছু রয়েছে। দেখুন এনারা কি করে আসছেন এই আল দিয়ে, মানে একবার স্লিপ কাটলেই কাদা খেতে হবে এরকম পরিস্থিতি। ওর জন্যই কিন্তু আমার বন্ধুও পড়ছিল এখান দিয়ে। তো এটা বেশ একটা রোমাঞ্চকর অনুভূতি। তো সব জায়গায় ফুল ফুটছে এখন, আর কিছুদিন পর আসলে কিন্তু এই জায়গা পুরো ভরপুর থাকবে। তো দেখুন আমার পেছনে প্রচুর মানুষ ছবি তুলছে, আর এখানে কিছু চন্দ্রমল্লিকা সাদা ও হলুদ রয়েছে, আর ওই পাশের দিকেও রয়েছে, প্রচুর মানুষ ছবি তুলছে দেখুন। আর ওখানে এই গ্রামের বাড়ির লোকরা শুধু ওই দেখো, ওই দেখুন বলছে এদিকে আসুন ওদিকে আসুন, শুধু এরকমই বলছেন। আচ্ছা কাকু, একটা কোশ্চেন আমার, যে আপনাদের এখানে অনেকে বলছে দূর থেকে, যে সময় প্রথমে আসলাম, মানে অনেকে বলছে টাকা নিচ্ছে। অ্যাকচুয়ালি ক্ষীরাইতে কিছু জমিতে যাওয়ার জন্য এবং ক্ষীরাইতে ফুলের দামও অনেক বেশি না হয়, ঠিক ক্ষীরাইয়েরই সাবস্টিটিউট রানাঘাটের আপনাদের এই চাপড়া। তো এই বাগানে ওখান থেকে তো কোনো কাউন্টার বা কিছু করা নেই যে ঢোকার জন্য, এই দর্শনটা করার জন্য ফুলের যে টাকা নেওয়ার। তা কিছু মানুষ বলছে কারণটা কি? আচ্ছা, তো এমনি এখনো পর্যন্ত যা আছে পুরোপুরি ফ্রি, কোনো টাকা লাগছে না।
কথা হ্যাঁ ফ্রি, হ্যাঁ ফ্রিতেই তো।
তো অ্যাকচুয়ালি এটা বলে দিই যে কিছু মানুষ তারা বলছেন অ্যাকচুয়ালি তারা এসে ফুলের বাগানের ভেতরে ঢুকতে চাইছিলেন, এবং যেহেতু এনাদের এই বাগানটা তো রক্ষণাবেক্ষণও করতে হবে, এই সৌন্দর্যটা বহাল রাখতে হবে, কেননা তাদের এটা কিন্তু ব্যবসা, এটা শুধু যেরকম মানুষ দেখতে আসে, আর এই ব্যবসা করে কিন্তু তাদের একটা আর্থিক উপার্জনের যে জায়গা সেটা তৈরি হয়, ওর জন্য কিন্তু এটাকে বাঁচাতেও হবে তাদের। ওর জন্য তারা যে সময় অনেকের ইচ্ছা যে মানে একটু যারা বিশেষ করে রিলস টিলস করে বা ফুলের ভেতরে গিয়ে ছবি নেয়, তাদের ইচ্ছা তার ভেতরে গিয়ে ছবি নেওয়ার, কিন্তু এই সমস্ত সেন্সিটিভ ফুলগুলো কী হয়, ভেতরে গেলে তার পাপড়ি নষ্ট হয় এবং অনেক সেন্সিটিভ ফুলের অনেক কিছু নষ্ট হয়, ওর জন্য তারা বারণ করে এবং বলে যে এখানে ভেতরে ঢুকতে গেলে টাকা লাগবে। অ্যাকচুয়ালি এখানে কোনো টাকাই লাগে না, এটা যারা বলেছেন তারা অ্যাকচুয়ালি মিসগাইড করেছেন। তো চলুন এই জায়গাটা ঘুরে দেখা হলো, কিন্তু বেশ ভালোই লাগলো। তবে আর কটা দিন পরে আসলে আরও প্রচুর ফুলের সমাহার আপনারা দেখতে পারবেন। তো দেখুন মোরগ ফুল রয়েছে, আবার মাঝখানে রয়েছে শালগম বা বলে না ওলকপি, সেই লাগানো রয়েছে দেখুন। তো এটা হচ্ছে স্টার ফুল। অ্যাকচুয়ালি এটা চার রকমের কালার হয়, এই এক রকমের কালার বেগুনি, একটু পিঙ্ক টাইপের কালার আর একটু রানি টাইপের কালার। আর এখানে প্রচুর বড় একটা ক্ষেত রয়েছে। আর আর একটা রয়েছে, এই দেখুন একটু সাদাটে টাইপের কালার। তো এখানে স্টার ফুলের কিন্তু বিশাল বড় এক ক্ষেত রয়েছে। এখানে আসলে কিছু পরিযায়ী পাখি, বক, তার কিন্তু দৃশ্য আপনারা দেখতে পারবেন। কেননা ফুলের গন্ধে বা ফুলের মধু খাওয়ার জন্য যেরকম মৌমাছিরা আসে, তার জন্য কিন্তু প্রচুর পাখিরা আসে। যেহেতু এখানে জল জমেছিল, সেই জলের মধ্যে থেকে যে সমস্ত পোকা বেরোয় বা ছোটো ছোটো মাছ বেরোয়, তার জন্য দেখুন বকেরা বেশ আনন্দে আহার করছে। তো বেশ সুন্দর এই দৃশ্য। এখন এনারা কাকে নিয়ে এসছে? কুকুরকে নিয়ে এসছে। আপনারা কোথা থেকে এসছেন?
পায়রাডাঙ্গা।
পায়রাডাঙ্গা থেকে। তো এই চলতে পারবে? চারিদিকে তো কাদা।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন কি সুন্দর ড্রেস পরানো রয়েছে, বেশ সুন্দর লাগছে। এর যা চুল রয়েছে ফুল দেখতে পারবে কিনা সন্দেহ। এখন এই কাদা বলে কত মানুষের জ্যাম হয়ে যাচ্ছে মাঝে মাঝে। আর প্রত্যেকটা জায়গায় যেহেতু যে যে কোনো জায়গাতে সবাই ঢুকতে পারছেন না, তাই একটা নির্দিষ্ট জায়গা করা, ঘুরে ঘুরে যেতে হচ্ছে, ওর জন্য কিন্তু এতটা পরিমাণে জ্যাম হচ্ছে। শুধু কারণ একটা, দেখুন চারিদিকে কাদা, বাঁশ দাও, ওই পাশ দিয়ে যেতে পারবেন না। কাকু কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি কল্যাণী থেকে।
কেমন লাগছে এখানে এসে?
আপনার ইউটিউব আমি দেখি।
ও স্যার নমস্কার, কেমন লাগে? ভালো লাগছেন তো আপনি?
হ্যাঁ, আপনাকে আপনাকে দেখেই আপনাকে দেখেই তো বললাম, ওই জন্য আপনার ইউটিউব তো আপনার ব্লগটা দেখেই তো আমি এখানে এসেছি।
ভালো লাগে কন্টেন্ট, চেষ্টা করি। ও আচ্ছা, আপনি বলবেন না আপনার। ও আচ্ছা, আগের বারেরটা।
আমি চাপড়া তো জানি, জানতামই না।
অ্যাকচুয়ালি চাপড়াটা হচ্ছে ক্ষীরাইয়ের সাবস্টিটিউট।
হ্যাঁ, কিন্তু আমি চাপড়াটা দেখেই তবে তো এখানে এলাম।
ও আচ্ছা, আপনার সাথে দেখা হয়ে গেল।
আপনার আপনার ব্লগিংটাই গতকাল দেখেছি আমি।
ও আমি ধন্য হয়ে গেলাম।
Thank you, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, ভালো থাকবেন স্যার।
ওকে।
তো রানাঘাট চাপড়াই ফুলের উপত্যকায় এসে আজ আমার একটা গান মনে পড়ে গেল, যদিও সেটা আশা ভোসলে জির গাওয়া, অনেক পুরনো গান, বেশ সুন্দর। তো আমি একটুখানি গানটি চেষ্টা করছি করার। अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी अभी तो आई हो बहार बन के छाई हो, हवा जरा महक तो ले, ये दिल जरा संभल तो ले, ये शाम ढल तो ले जरा, ये शाम ढल तो ले जरा, ये दिल बहल तो ले जरा, मैं थोड़ी देर जी तो लूं, नशे की घूंट पी तो लूं, नशे की घूंट पी तो लूं, कभी तो कुछ कहा नहीं, कभी तो कुछ सुना नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। তো দেখুন এখানে কত বড় একটা মোরগ ফুলের ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছেন? আর এর হাইট কিন্তু বেশ বড়, দেখুন কতখানি হাইট এর, বেশ বড়। এখানে কিছু মানুষ রয়েছে, তো এটা কিন্তু বেশ বড়। তো এই মোরগ ফুলের এখানে বুঝতে পারছেন পুরো এলাকাটা পুরো লাল হয়ে রয়েছে। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই দ্বিতীয় ক্ষীরাই অথবা রানাঘাটের chapra flower valley? অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো দেখাবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ। কত মানুষের ভিড় দেখুন এখানে, কত মানুষের ভিড় হয়েছে আজ।